আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেকে অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এখন কি করব, ঠিক আছে? এসএসসি ছাব্বিশ ব্যাচকে নিয়ে মেনলি ভিডিওগুলো আমাদের বানানো হচ্ছে। তো এখন তোমরা কি করবা এইটা জানার আগে তোমাদের একটু জানতে হবে যে তোমরা এখন কোথায় আছো। তোমরা এখন মেবি আগস্টে আছো, ঠিক আছে? তোমরা আগস্ট মাসে আছো, আগস্ট মাসের শুরুতে আছো। এখন আগস্টের পরে ডিসেম্বর কেন লিখছে জানো? কারণ ডিসেম্বরের আগে আগে অর্থাৎ নভেম্বরের বা ডিসেম্বরের মধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ডিসেম্বরের পরে টেস্ট পরীক্ষা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ডিসেম্বরের আগেই তোমাদের শেষ হয়ে যাওয়ার কথা বা ডিসেম্বরের মধ্যে বড় জোর। তো এই টেস্টের আগে তোমাদের একটু প্রিপারেশন নিতে হবে, একটু না মূল প্রিপারেশন এখানে নিতে হবে। আর পরে ডিসেম্বর থেকে এসএসসি, অর্থাৎ আমি এখানে এপ্রিল লিখছি, কেন লিখছি আমি জানি না, বাট আমি এখানে লেখার পক্ষে যুক্তি হচ্ছে যে যেহেতু আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন টিভিতে দেখতেছি বিভিন্ন নিউজে বা রাজনৈতিক নেতারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারও বলছে যে ফেব্রুয়ারির মধ্যে তারা নির্বাচন অনুষ্ঠিত করতে চাচ্ছেন। তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে যদি তোমাদের নির্বাচন হয়, ফেব্রুয়ারিতে এসএসসি পরীক্ষা হওয়ার যৌক্তিকতা কিন্তু খুবই কম। আর যেহেতু একটা গভর্নমেন্ট চেঞ্জ হবে, তারা যেহেতু ওরা বোর্ড পরীক্ষা নিলে বোর্ড পরীক্ষার রেজাল্টটা ওরাই দিয়ে যাবে, দিয়ে যাওয়ার কথা মেনলি আমি যতটুকু জানি। তো এই জন্য তোমাদের কি ফেব্রুয়ারি মাসে তোমাদের হওয়ার কথা না, হওয়াটা প্রায় একটু ইম্পসিবল, বাট হতেও পারে। তারপর মার্চ মাস কেন লিখি নাই, মার্চ হচ্ছে তোমাদের রোজা, ঠিক আছে, রোজা। তো রোজার মধ্যে হয় পরীক্ষা, এসএসসি পরীক্ষা হয় না, আর হইলেও তোমরা আন্দোলন করে পরীক্ষা বানচাল করতে পারবে, এটা আমারও জানা আছে। তো এপ্রিল হচ্ছে তোমার আইডিয়াল টাইম, এপ্রিলের ফার্স্ট উইক বা মার্চের লাস্ট উইক, ওইখান থেকে তোমাদের এসএসসি পরীক্ষা হওয়ার আইডিয়াল টাইম আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, ঠিক আছে। জানুয়ারিতে এসএসসি পরীক্ষা হবে না ভাই। তো এখন আসো, তোমার ডিসেম্বর পর্যন্ত একটা টাইমলাইন থাকবে, ডিসেম্বরের পরে এসএসসি পর্যন্ত একটা টাইমলাইন থাকবে। বাস এইখান থেকে যদি তুমি নভেম্বরে আনতে পারো ডিসেম্বরে তাহলে ভালো, বাট ডিসেম্বরকে জানুয়ারিতে নিয়ে গেলে তুমি বিপদে পড়বা, ঠিক আছে। তো এখন আসো যে আমরা ডিসেম্বর ধরে আগাবো, এটাই সবচেয়ে হেলদি জিনিস, ঠিক আছে। তো আগস্ট থেকে ডিসেম্বর ব্যবধান কত? August, September, October, November, December, near about four month, ঠিক না? তো ফোর থেকে ফাইভ মান্থ তোমাকে কি কি করতে হবে, এখন পাঁচটা চারটা জিনিস লিখছি, ঠিক আছে। এখন চারটা জিনিস কি লিখছি বা কিভাবে করবা এটা এখন এটা নিয়ে ব্যাখ্যা হবে। সিলেবাস শেষ করা মানে তোমার যে শর্ট সিলেবাসটা আছে, তোমাদের শর্ট সিলেবাস, তো তোমাদের শর্ট সিলেবাসের টপিকগুলো অনেক ক্ষেত্রেই তোমাদেরকে একটু পেন দিচ্ছে, কারণ তোমাদের বেসিকটা ওই রকম নাই, যেহেতু নাইনে পড়ো নাই, ডিরেক্ট তুমি বইটা পাইছো, ঠিক আছে। নাইনে যেহেতু ওই বইটা পাও নাই, নাইনে অন্য একটা ভোজন বাজন বই পড়ছো, এখানে কনসেপ্টের ক ছিল না, তো তুমি এখন এসে তুমি একটা সায়েন্সের ফিল পাচ্ছ, যেটা নাইনে পাই, তোমরা সেটা টেনে পাচ্ছ। তোমাদের একটু তোমাদের কষ্ট হতে পারে, বাট তোমাকে কি করতে হবে, সিলেবাসটা শেষ করতে হবে, শর্ট সিলেবাসটা শেষ করতে হবে। তারপর question A, Q N A, Q N A মানে একটা কোম্পানির নাম, বাট আমি কোম্পানি বোঝাই নাই, ঠিক আছে? আমি বোঝাইছি যে এই কিউএনএ মানে কোশ্চেন অ্যানালাইসিস, ঠিক আছে, অ্যানালাইসিস। কিউএনএ হচ্ছে তোমাদের হালকেনস্টাইনের একটা প্ল্যাটফর্ম আর কি, বইয়ের প্ল্যাটফর্ম, পাবলিকেশন। তো কিউএনএ মানে কোশ্চেন অ্যানালাইসিস। তো কোশ্চেন অ্যানালাইসিস তুমি কিভাবে করবা, তোমার বিগত সময় প্রশ্নগুলোকে দেখতে হবে যে বিগত সময়ে যে একটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো আসে। তোমাকে উদাহরণস্বরূপ যদি আমি বলি সায়েন্সের ক্ষেত্রে, সায়েন্স বলবো না, আমি জেনারেল নিয়ে কথা বলবো, ওকে? তো জেনারেল নিয়ে কথা বললে ইংলিশ নিয়ে কথা বলি। ইংলিশ নিয়ে ধরো সিন প্যাসেজ কিন্তু আসে তোমাদের একটা, দুইটা আসে। ফার্স্টে ওইটা থেকে কি হয়, এমসিকিউ এবং কোশ্চেন অ্যান্সার করতে হয়। তো ধরো ওইখানে তুমি অ্যানালাইসিস করলা যে আমাদের ঢাকা বোর্ডে বিগত সময়ে পঁচিশ সালে একটা প্যাসেজ আসছে, ছাব্বিশ সালে একটা প্যাসেজ আসছে, সাতাইশ সালে সরি সরি পঁচিশ সালে, চব্বিশ সালে, তেইশ সালে, বাইশ সালে ধারাবাহিকভাবে তুমি গেলা, দেখলা যে পাঁচটা প্যাসেজ, এই পাঁচটা প্যাসেজে কিন্তু দশ বছর ধরে এই পাঁচটা প্যাসেজে কি করতেছে, রিপিট হচ্ছে। বুঝতে পারছো? তুমি অ্যানালাইসিস করে দেখতে পারো, আমি অ্যানালাইসিস করে দেখছি বলেই তোমাকে বলতেছি। তো অ্যানালাইসিস করে দেখলো ওই পাঁচটা থেকেই আসতেছে, মানে কি তোমাদের হয় এই পাঁচটা থেকেই আসার সম্ভাবনা কি ম্যাক্স। তো এই পাঁচটা প্যাসেজ তোমাকে কি করতে হবে, আগে পড়তে হবে হান্ড্রেড পার্সেন্ট। এরপরে তুমি আরেকটু অ্যানালাইসিস করলে ইংলিশ নিয়ে, যে দেখি তো বাকি আটটা বোর্ড নিয়ে, তখন তুমি নয়টা বোর্ড অ্যানালাইসিস করে দেখলা যে তোমার বইয়ে ধরো প্যাসেজ আছে ত্রিশটা প্লাস, ত্রিশ প্লাস, ঠিক আছে, ত্রিশ প্লাস প্যাসেজ আছে তোমাদের সিন প্যাসেজ বইয়ে। ওইখান থেকে দেখলা যে দশটা বা তেরোটা, আমি তেরোটা দেখছিলাম, তোমরা বেশি কম দেখতে পারো তোমাদের গাইড অনুযায়ী। তো তেরোটার মধ্যে তোমার হচ্ছে গিয়ে বারবার পরীক্ষায় আসে, রিপিট হয়, ঠিক আছে, প্রত্যেকটা পরীক্ষা, অর্থাৎ দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি দেখছিলাম। তো এই সময় এই তেরোটা প্যাসেজই আমি পাইছি, ওই তেরোটা প্যাসেজ বারবার রিপিট হয়েছে, ওই তেরোটা প্যাসেজই বোর্ডে আসছে, এর বাইরে থেকে কোনো প্যাসেজ বোর্ডে আসে নাই। এখন কয়টা প্যাসেজ বাদ দেওয়া যায় তোমার এখানে? সতেরোটা প্যাসেজ, মানে সতেরোটা প্যাসেজ সিন কম্প্রিহেনশনের ফার্স্ট, অর্থাৎ এক নং দুই নং এর জন্য পড়াটা জাস্ট কোনো গুরুত্বপূর্ণ না, ঠিক আছে? তো এই ধরনের অ্যানালাইসিস যদি করো তাহলে তোমার সিলেবাস কিন্তু অর্ধেক হয়ে যাচ্ছে। তোমাদের শর্ট সিলেবাস প্যাসেজ হয়তো বিশটা বা বিশটার কাছাকাছি, তো বিশটা প্যাসেজ হলো এখান থেকে দেখবে অ্যানালাইসিস করে পাঁচ সাতটা বাদ দেওয়া যায়, ঠিক আছে? তো এখান থেকে তুমি শর্টটাকে আরো শর্ট করতে পারতেছো, প্রিপারেশনটাকে কি করতে পারছো, একটু শক্ত করতে পারতেছো। এখন তুমি কি সতেরোটা বাদ দিয়ে দিবা? না, বাদ দিবা না, ওই সতেরোটাও তুমি রিডিং করে রাখবা, যেন যদি তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোশ্চেন একটু হার্ড হয়, তুমি যেন অ্যান্সার করতে পারো। ফার্স্টে কি করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করতে পারলে তোমার কি হবে, ওই যে তোমার প্রিপারেশনটা একটু ভালো হবে। তুমি যদি তিরিশটাই পড়ো প্রিপারেশন অবশ্যই ভালো হবে, বাট তুমি যদি তেরোটা জানো যে তেরোটার মধ্যে আসতে পারে এইট্টি পার্সেন্ট শিওর, তখন তুমি কি এই তেরোটাতে তোমার প্রিপারেশন আরো ভালো হবে, রেজাল্টটা আর একটু বাড়বে, মার্ক আর একটু কি করতে পারবা, বাড়াতে পারবা।
প্যাসেজ, প্যারাগ্রাফ সব কিছুর ক্ষেত্রে সেম জিনিস। প্যারাগ্রাফও দেখবা যে খুব বেশি মানে প্যারাগ্রাফ না, এই কয়েকটা দশটার মতো প্যারাগ্রাফ, ওই দশটাই বারবার আসতেছে। টি প্ল্যান্টেশন বারবার আসতেছে, ট্রাফিক জ্যাম বারবার আসতেছে, টি স্টল বারবার আসতেছে, তারপরে কি ডিফরেস্টেশন, এগুলো মানে বারবার আসতেছে, ঠিক আছে? এর বাইরে থেকে আসে না। তোমাকে কি করতে হবে? ওইগুলোই তোমাকে পড়তে হবে। তুমি যদি সব গদবাধা পড়ো কোনো টিচারের কথায়, আমি এক টিচারের কথা বলি, মানে আমাকে ডৌরি পড়াইছিল, মানে বলতো যৌক্তিক কথা, যৌতুক কথা তো জীবনে আসে না ভাই, তো যৌতুক কথা পড়ে লাভ কি? জুলাই আপরাইজিং পড়াইছিল, জুলাই আপরাইজিং আসে নাই, ওটা রিসেন্ট টপিক হিসেবে ঠিক আছে। বাট কিছু কিছু জিনিস আছে যে অনেক বেশি বাড়াবাড়ি, অনেক টিচার, ইংলিশ টিচাররা এগুলো অনেকে করে, সবাই না, তোরা করে কি রিসেন্ট টপিক নিয়ে অনেক বেশি মাতামাতি করে, বাট রিসেন্ট টপিক থেকে খুব কমই কিন্তু কোশ্চেন আসে। ম্যাক্সিমাম কোশ্চেন আসে কি দিয়ে? তোমার প্রিভিয়াস কোশ্চেনগুলো রিপিট হয়। এরপরে নোট তৈরি করা, নোট যদি না তৈরি করো তাহলে তোমার হচ্ছে গিয়ে তুমি এসএসসি পরীক্ষায় গিয়ে তোমার রিভিশন দেওয়ার মতো কিছু থাকবে না। আরেকটা নিচে লিখছি আর এম, মানে তোমরা এই জিনিসটার সাথে পরিচিত না, কেউই পরিচিত না যারা যারা আমার ভিডিও দেখতেছো। আর এম মানে কি? এটা ফুল নেম হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল, মানে রিভিশনের জিনিসপাতি, ঠিক আছে? তুমি যে রিভিশন দিবা একটা চ্যাপ্টারের, ধরো আমি তোমাকে এখন উদাহরণ দেই, আসো বাংলার উদাহরণ দিই। বাংলা ধরো সুবা গল্পটা তুমি পড়বা, আচ্ছা প্রত্যুপকার বলি, তোমাদের প্রত্যুপকার আছে, তো প্রত্যুপকার যে পড়বা, প্রত্যুপকার যে রিডিং পড়ছো, হস্তপদবদ্ধ হইয়া একজন লোক আমার সামনে হাজির হইল, পড়ছো না? হস্তপদবদ্ধ মানে কি? হাত পা বাঁধা। এই জিনিসটা তুমি যখন পড়ছো তুমি কিন্তু বুঝো নাই, তুমি তখন কি করছো, টিচার তোমাকে বুঝাইছিল, তুমি ক্লাসের মধ্যে টিচারের কথাটা নোট করছো বা অনলাইনে পড়ছো, অনলাইনে নোট করছো, টিচারের কাছে পড়ছো, প্রাইভেট স্যার একটু নোট করে দিছে। ওই জিনিসটা যদি তোমার একটা খাতার মধ্যে থাকে সিরিয়ালি, ওই চ্যাপ্টারের কোন কোন ইম্পর্টেন্ট টপিক আছে, কোন কোন টপিক থেকে সৃজনশীলের মধ্যে গ ঘ আসে, বা কোন কোন টপিক থেকে এমসিকিউটা আসে, কোন কোন জিনিসগুলো থেকে ক নাম্বার আসে, খ নাম্বার আসে, তুমি যদি ওই জিনিসটা তোমার একটা পেজের মধ্যে লেখা থাকে বা একটা খাতার মধ্যে, ধরো তুমি এই এখান থেকে শুরু পেজ, আর ধরো এরকম পেজ, ঠিক আছে, এখানে তুমি শুরু করছো কি দিয়ে, ফার্স্ট শুরু করছো যে লেখক পরিচিতি, তুমি নিজে থেকে গাইডের মধ্যে দেওয়া থাকে না সাজানো, তুমি নিজে থেকে ওইগুলো তুমি যে পড়ছো ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি এখানে লিখে একটা রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করছো, একটা খাতা তৈরি করছো, ঠিক আছে? ওই খাতাটা, নোট খাতাটা, নোট আর রিভিশন ম্যাটেরিয়ালের মধ্যে একটু পার্থক্য আছে, আমি ওইটা পরে বোঝাবো। তো আগে তোমাকে কি করতে হবে, এই জিনিসগুলো তুমি পড়লে কি এক্সাম হলের মধ্যে তোমার প্রিপারেশন শেষ, সবকিছু কিন্তু পড়তে হবে না, জাস্ট যেগুলো পরীক্ষা আসবে ওইগুলো বললা, ওইগুলো এখানে লিখে রাখবে রিভিশন ম্যাটেরিয়াল। আর নোট কি, নোট মানে তুমি যেগুলো ধরো তুমি একটা জিনিস যৌগ বোঝা নাই, ফিজিক্সের ক্ষেত্রে তুমি ধরো একটা সূত্র বোঝো না, সূত্রটা কিভাবে আসছে বা এটা কিভাবে করতে হবে, ওই জিনিসটা কি করলা তুমি টুকে রাখলা খাতার মধ্যে, ওটা কি নোট বলে। আর জাস্ট পরীক্ষার মধ্যে এটা আসবে, এগুলো পড়ে গেলে আমি পরীক্ষার মধ্যে ভালো করতে পারবো, ওইটা হচ্ছে কি রিভিশন ম্যাটেরিয়াল। মানে এই জিনিসগুলো রিভিশন গিয়ে গেলে আমার বই না পড়লেও সমস্যা নাই, আমি এই জিনিসগুলো পড়ে গেলে এসএসসির মধ্যে ভালো করতে পারবো, এটা হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল। তো এই রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করতে হবে আর নোট তৈরি করতে হবে, নোট করে পড়তে হবে। তুমি একটা চ্যাপ্টার স্যার পড়াইতেছে, জাস্ট পড়বা না, রিডিংও করবা, কিছু জিনিস নোটও করবা টিচার পড়ানোর সময়। তো এই নোট তৈরি এবং রিভিশন ম্যাটেরিয়াল তৈরি, ওই দুইটা জিনিস কি করতে হবে তোমাকে করতে হবে। এইগুলো নিয়ে আমরা একদম বই খাতার সামনে তোমাদের ভিডিও দিব, ঠিক আছে? কথা দিলাম তোমাদেরকে। আচ্ছা, পরে এখন ডিসেম্বর পর্যন্ত হচ্ছে এই প্ল্যান।
এর মধ্যে দিয়ে তোমার আরেকটা জিনিস করতে হবে ভাইয়া, তোমাকে কোশ্চেন সলভ করতে হবে, কিছু কিছু কোশ্চেন, মানে তোমাকে বিগত সময়ের কিছু প্রশ্নকে সলভ করতে হবে, ঠিক আছে? প্রশ্ন সলভ না করে তুমি টেস্ট পরীক্ষার মধ্যে ভালো করতে পারবে না, কারণ টেস্টের প্রশ্নটা একটু জটিল হয়, এসএসসি এর তুলনায় স্ট্যান্ডার্ড করার চেষ্টা করে টিচাররা অনেক ক্ষেত্রে। তোমাকে কি করতে হবে, কোশ্চেনটা সলভ করে কিছু কিছু জায়গায় প্র্যাকটিস করে যাইতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ইংলিশের জন্য ডেইলি একটা করে মডেল টেস্ট দিবা, ঠিক আছে? এখন আর ওই চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনার সময় নেই, just direct model test, direct model test পড়বা ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে? রুলসের প্রয়োজনে রুলসগুলো পড়বা। ইংলিশের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে ম্যাথ করবা, একদম ম্যাথ করে থাকবা হাতে খাতে লিখে লিখে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও তুমি সেম কোশ্চেন পড়বা, কোশ্চেন, ঠিক আছে? বই পড়ে কোশ্চেন পড়বা, তাহলে তোমার কি ধারণা হয়ে যাবে, কোশ্চেন সম্পর্কে ধারণা তৈরি, ঠিক আছে? পরে হচ্ছে তোমার ডিসেম্বরের টেস্ট পরীক্ষা দিলা, যদি তোমরা এই জিনিসগুলো মেনে চলো, এই চারটা জিনিস করো আর পাশাপাশি কোশ্চেন সলভ করো, তাহলে আমি বিশ্বাস রাখি যে তুমি যত খারাপ স্টুডেন্টই হবে না কেন, যদি যত ফাঁকিবাজ স্টুডেন্ট হোক, আমি খারাপ স্টুডেন্ট তত্ত্বে বিশ্বাসী না, আমি খারাপ ফাঁকিবাজ এবং মেরিটোরিয়াস মানে ডিসিপ্লিন লাইফ, এই দুইটার উপর বিশ্বাসী। যে ফাঁকিবাজি করে সে পিছায় থাকে, আর যে কন্টিনিউয়াস ডিসিপ্লিনের মধ্যে থাকে সে ভালো করতে পারে। তো যারা ফাঁকিবাজি করছো তারাও পাস করতে পারো যদি এই চারটা জিনিস এখন থেকে মানার চেষ্টা করো। তারপরে কোশ্চেন সলভ আর রিভিশন। আচ্ছা, কোশ্চেন সলভের ক্ষেত্রে কি করবা ভাইয়া? কোশ্চেন সলভ, ওই যে তুমি এখানে রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করছো না, যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, তখন ওই জিনিসগুলো রিলেটেড কোশ্চেনগুলোই তুমি কি করবা, সলভ করবা। এর বাইরে কোশ্চেনগুলো সলভ করতে হলে ওইটা আলাদা বিষয়, বাট তোমাকে আগে করতে হবে কি ওই জিনিসগুলো সলভ করতে হবে, তুমি যেগুলো পারো, বোঝো এবং তুমি রিভিশন ম্যাটেরিয়ালে ইনক্লুড করছিলা। এরপরে রিভিশন, রিভিশনটা কিভাবে দিবা সেটা ওই সময় আমরা বলে দিবা, এখন রিভিশন নিয়ে মাতামাতি করার দরকার নাই। বাট এখন তোমাকে সবচেয়ে বেশি বুঝতে হবে যেটা কোশ্চেন অ্যানালাইসিস এবং কোশ্চেন সলভ। কোশ্চেন অ্যানালাইসিসের ক্ষেত্রে <coughs> সরি, তো কোশ্চেন অ্যানালাইসিসের ক্ষেত্রে তুমি কিভাবে করবা, তোমাদেরকে একটা গাইড থেকে যদি বোঝাই, তো তোমাদের একটা গাইড থেকে যদি আমি বোঝাই যে এখানে আমি হায়ার ম্যাথ বইটা নিচ্ছি, ঠিক আছে, তোমাদের এসএসসি এর জন্য তোমাদের তো সেট থাকার কথা, তো এই সেট সেট চ্যাপ্টার থেকে তোমাদের কোন কোন জিনিসগুলো পরীক্ষা আছে তোমরা কিন্তু শিওর জানো না যে এই জিনিসগুলো পরীক্ষা আসে, বাট আমি কিন্তু যেহেতু অ্যানালাইসিস করছিলাম আমার সময়, আর পড়ানোর ক্ষেত্রে আমি কিছু মাঝে মাঝে কেউ কাউকে পড়াই, একটু বোঝাই, তোমাদের ক্লাস করি ছোটোখাটো, তো ওই সমস্ত আমাকে অ্যানালাইসিস করতে হয়। এখানে আমি দেখছি যে তোমাদের এক দশমিক এক থেকে তোমার তেমন হচ্ছে গিয়ে কোশ্চেনগুলো আসে না, ওই কয়েকটা যেগুলো আসে সম্পর্ক রিলেটেড ওইগুলো আসে। সতেরো নাম্বার তোমাদের সতেরো নাম্বার ম্যাথটা, আঠারো নাম্বার ম্যাথ গ্রাফের ক্ষেত্রে, ইয়া সরি ডায়াগ্রামের ক্ষেত্রে ব্যঞ্চিত্র, আর তোমার হচ্ছে গিয়ে ছাব্বিশ সাতাশ নাম্বার, এই কয়েকটা কিন্তু তোমার পরীক্ষার মধ্যে বারবার রিপিটেড হয়, রিপিট হয়, ঠিক আছে। এই কয়েকটা করলে আর তুমি যদি উদাহরণগুলো করো আর অনুশীলনীগুলো জাস্ট একটু দেখে যাও এমসিকিউর জন্য, এমসিকিউগুলো দেখে যাও, ওইখান থেকে এমসিকিউ কিন্তু কমন পাবা। তো এই জিনিসগুলো আমি কীভাবে পাইছি অ্যানালাইসিস করার মাধ্যমে। তারপরে আবার অ্যানালাইসিস করি, এক দশমিক দুই থেকে কিন্তু বেশি কোশ্চেন আসে। এখান থেকে তুমি সাতাশ নাম্বার পৃষ্ঠা গিয়ে দেখবা যে একটা কাজ দেওয়া আছে, কাজের মধ্যে গ ঘ এই জায়গা থেকে তুমি দেখবা যে ফাংশনের জন্য তোমার ফাংশনের জন্য এক্স এর মান নির্ণয়, ওয়াই এর মান নির্ণয়, এই জিনিসগুলো কিন্তু তোমার পরীক্ষায় আসে, এইখান থেকেই আসবে, এই জিনিসগুলো থেকে আসবে। তো এটা অ্যানালাইসিস করার মধ্যে পাইছে। তারপরে কি আবার উনত্রিশ পৃষ্ঠার ক খ গ এবং মানে বত্রিশ নাম্বার আর তেত্রিশ নাম্বার উদাহরণ, এই দুইটাও কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। এই দুইটা পড়লেই তোমার এই পৃষ্ঠা থেকে এনাফ। তারপরে কি সরলরৈখিক ফাংশন, ওইটা এম এক্স প্লাস বি যেটা, ঠিক আছে, এটা এম এক্স প্লাস সি, এটা তুমি এগারো নম্বর অধ্যায় পড়বে আবার, ঠিক আছে। এই জিনিসটা গ্রাফটা নিয়ে তোমার একটু আলোচনা যদি করো, তুমি বৃত্তের ফাংশন আর বৃত্তীয় ফাংশন ফাংশন নিয়ে যদি আলোচনা করো, তাহলে তোমার বত্রিশ পৃষ্ঠা আর একত্রিশ পৃষ্ঠা পড়লেই তোমার এনাফ। তারপরে আরেকটা জিনিস আছে বৃত্তীয় ফাংশন, বৃত্তের মাধ্যমে তোমার রেঞ্জ বাস করে যে ওইটা, ওইটা তুমি জাস্ট এই বত্রিশ পৃষ্ঠা পড়লেই এনাফ। আর তেত্রিশ পৃষ্ঠার যে ইম্পর্টেন্ট ছত্রিশ নাম্বার যে উদাহরণটা আছে ওইটা যদি করো তাহলে আর তোমার লাগতেছে হচ্ছে অনুশীলনীর মধ্যে পনেরো, ষোলো, সতেরো আর এগারো সলভ করলেই তোমার হচ্ছে মোটামুটি এই চ্যাপ্টারে সব ইম্পর্টেন্ট পড়া শেষ। আমি কয়টা বললাম, আমার মনে হয় ধারণা আমার প্রেডিকশনে প্রায় বিশটা ম্যাথ পড়ছে, বিশটা ম্যাথ। ক খ কিন্তু আমি কাউন্ট করি না, আমি সৃজনশীল কাউন্ট করি না, আমি ক খ কাউন্ট করছি, ম্যাথ কাউন্ট করছি। এই বিশটা ম্যাথ করলে তোমার কি প্রথম অধ্যায় শেষ, ঠিক আছে। তো এই অ্যানালাইসিসটা যদি না করতা তোমার কমপক্ষে করতে হতো ফিফটি ম্যাথ একটা চ্যাপ্টার থেকে, বাট তোমার এই তিরিশটা ম্যাথ পরীক্ষায় আসেই না। তো এটা কি করবা, কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল কথা। আর রিভিশন ম্যাটেরিয়াল না তৈরি করলে তো অবশ্যই ভুক্তভোগী হবা তুমি। আমার গাইডলাইন যদি যতটুকু দিচ্ছে ততটুকু যদি শোনো, ভাই আমি তো তো বড় কিছু না, তারপরে যদি শোনো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি, আমি বিলিভ করি, কারণ আমিও তোমাদের মতো ছিলাম, আমি এই জিনিসগুলো করে আমি এখানে আসছি, ঠিক আছে, না করে তোমাকে বলতেছি না। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সবাইকে আবারও পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানাই এবং আমন্ত্রণ জানাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।